বরাবর বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র স্বার্থে এবং শিক্ষার স্বার্থে তাদের কর্মসূচি রূপায়ণ অব্যাহত রাখে। 2018 সালের পর এই রাজ্যে যখন বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়, এরপর থেকে ক্রমান্বয়ে শিক্ষাক্ষেত্রগুলোর উপর আক্রমণ চললেও নিজেদের লক্ষ্যে অবিচল বামপন্থী ছাত্র সংগঠন সমূহ। বিভিন্ন সময় রাতের দিকে দেখে প্রতিকূল পরিস্থিতির মুখে দাঁড়িয়েও বামপন্থী ছাত্র সংগঠনকে দেখা যাচ্ছে ছাত্রছাত্রী এবং শিক্ষার স্বার্থে আওয়াজ তুলছে। একই রকমভাবে আজ সংগঠনের খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে জেলা শিক্ষা অধিকর্তার কাছে এক ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশন সম্পর্কে ছাত্রনেতা সৌরভ পাল অন্যান্য ছাত্র নেতৃত্বদের পাশে রেখে দাবি করে, এই সময়ের মধ্যে গোটা রাজ্যের সাথে সাথে খোয়াই জেলার বিভিন্ন জায়গায় শিক্ষা সংকট থেকে শুরু করে শিক্ষার উপর আক্রমণ চলছে। বিশেষ করে 2-4 দিনের মধ্যেই ষান্মাসিক পরীক্ষা শুরু হলেও পাঠ্যপুস্তক পৌঁছানো যায়নি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো নিয়ে আজকে ডেপুটেশন প্রদান করা হয়েছে বলে শ্রী পাল দাবি করেন। পাশাপাশি সৌরভ পাল এটাও জানিয়েছেন, দাবিগুলোর প্রতি জেলা শিক্ষা অধিকর্তা সহমত পোষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। তবে ছাত্র সংগঠনের স্পষ্ট দাবি হচ্ছে, তাদের দাবির পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা না হলে আগামী দিন সংগঠন ছাত্র স্বার্থে বৃহত্তর আন্দোলন কর্মসূচি করবে। Bureau report, Tripura News Bangla.
আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির পক্ষ থেকে মাননীয় জেলা শিক্ষা আধিকারিকের নিকট ছাত্রছাত্রীদের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করি। যেই দাবিগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য দাবি আমরা ওনার কাছে উপস্থাপন করি, যেখানে রাজ্যে আর কিছুদিন পরে 3 থেকে 4 দিনের মাথায় রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে পরীক্ষা শুরু হবে, ষান্মাসিক পরীক্ষা। কিন্তু এখন অবধি রাজ্যের বিভিন্ন স্কুলে বইয়ের মারাত্মকভাবে সংকট, যার ফলে ছাত্রছাত্রীরা কী করে সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দেবে তা বিষয়ে আমরা যথেষ্ট সন্দিহান। এবং তার সাথে আপনারা জানেন, রাজ্যের প্রত্যেকটা জায়গায় বিভিন্ন স্কুলে, সেটা সিনিয়র বেসিক হতে পারে, জুনিয়র বেসিক হতে পারে বা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, মারাত্মক পরিমাণে শিক্ষক সংকট। এবং খোয়াই জেলার বিশেষ করে খোয়াই মহকুমাতে বিভিন্ন বিদ্যালয়ে এমনকি কলেজ স্তরেও শিক্ষক সংকটের সমস্যায় ছাত্রছাত্রীরা নাজেহাল। এমনকি মাঝে মাঝে রাস্তা অবরোধ করেও তাদের সেই দাবি জানাতে হয়। রাজ্যের বিভিন্ন স্কুলে নেশার যে একটা রমরমা শুরু হয়েছে, যার ফলে আগামী দিন ওদের ভবিষ্যৎ কি করে ওরা গড়বে তা নিয়ে যথেষ্ট চিন্তা আছে যে কি করে এরা নিজের সুন্দর ভবিষ্যৎ গড়বে। আমরা এই বিষয়ে ওনার কাছে দাবিগুলি যখন উপস্থাপন করি, তখন উনি আমাদেরকে আশ্বস্ত করেন আগামী দিন উনি এই দাবিগুলি যাতে ঠিকঠাক করে ছাত্রছাত্রীরা সুযোগ সুবিধা পায় সে বিষয়ে উনি পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আগামী দিন আমরা এটাও বলি যে যদি এই ছাত্রছাত্রীর দাবিগুলি পূরণ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
আপনার গাড়ির যত্ন নিয়ে ভাবছেন? কোথাও নিরাপদে গাড়ির মেরামত করা যাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে আসতে পারেন ঘোষ অটোমোবাইলসে। দীর্ঘদিন ধরে ঘোষ অটোমোবাইলস গাড়ির ডায়াগনস্টিক, মেকানিক্যাল কাজ, ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির এসি মেরামত, টেফলন কাটিং ইত্যাদি কাজ যত্ন সহকারে করছে। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দক্ষ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন কর্মীরা। আধুনিক প্রযুক্তি এবং উন্নত মানের যন্ত্রসহ দক্ষ কর্মীদের মেলবন্ধনে আপনাদের কাছে সঠিক পরিষেবা তুলে দেওয়াই আমাদের লক্ষ্য। এছাড়াও যে কোনো প্রকারের ইন্স্যুরেন্সের জন্য নিশ্চিন্তে আপনাদের স্বাগত জানাই আমরা। আমাদের এখানে রয়েছে ক্যাশলেস সিস্টেমে ইন্স্যুরেন্স করার সুবিধা। আমাদের ঠিকানা ঘোষ অটোমোবাইলস, খয়েরপুর, দলুরা, সিএনজি স্টেশনের বিপরীতে, আগরতলা। আমাদের মোবাইল নাম্বার 7005700317 অথবা 8794981260।